ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি।
কল্যাণী আইটিআই প্যান্ডেলের ভেতরের এক্সক্লুসিভ লুক। আইসক্রিমের কাঠি, কদবেলের খোল, পাকাটি, দই চামচ।
নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি আবারও চলে আসলাম কল্যাণী আইটিআই মোড়ে। আর এই মুহূর্তে কল্যাণী আইটিআই মোড়ে সবথেকে বড় আপডেট হলো বাইরের কাজ, মানে প্যান্ডেলের বাইরের কাজ সম্পূর্ণভাবে কমপ্লিট। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ভেতরে কিছু এক্সক্লুসিভ লুক দেখাবো। মানে ভেতরে কিন্তু আমরা শুনেছিলাম পাকাটি থেকে শুরু করে আইসক্রিমের কাঠি থেকে শুরু করে কদবেলের খোল থেকে শুরু করে দই চামচ থেকে শুরু করে সম্পূর্ণটাই কিন্তু থাকছে। তো একটু তোমাদেরকে দেখিয়ে দেবো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি শম্পি, তোমরা দেখছো shamp's vlog.
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি।
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি,
তোমাদেরকে আমি যেইটা দেখাবো এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ চূড়ার যে কাজ সেটা কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট। জাস্ট দুর্দান্ত লাগছে দেখতে। আর এই চারপাশটা দেখতে পাচ্ছ, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও প্রচুর প্রচুর গাছ লাগিয়ে দেওয়া হয়েছে চারপাশটায়। এই মুহূর্তে আমরা কিছুটা গাছ দেখতে পাচ্ছি। এখানে যেমন একটা পাতাবাহার গাছ লাগানো রয়েছে, সামনে কিন্তু অনেকগুলো রয়েছে। আর দেখতে পাচ্ছ এই মুহূর্তে সম্পূর্ণভাবে কিন্তু কমপ্লিট বাইরের যে কাজ। প্রত্যেকবারের মতো এখানে যে ঝর্ণা সিস্টেম করা হয় সেটার কাজও কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট। দেখতে পাচ্ছ ঝর্ণার যে মেশিনগুলো সেগুলো কিন্তু অলরেডি লাগিয়ে দেওয়া হয়েছে, অনেকগুলো কিন্তু মেশিন লাগানো রয়েছে, মানে জলও দিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে চলে এসেছি একেবারে প্যান্ডেলের ঠিক সামনে। আর তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট। বাইরে আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন কিন্তু ফাঁকা ছিল কিছু কিছু জায়গা। এই মুহূর্তে কিন্তু পুরোপুরিভাবে ভরাট হয়ে গেছে, তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ। কাজটা বাকি ছিল চূড়ার কাজ, সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পুরোপুরিভাবে কমপ্লিট। ডান পাশে দেখতে পাচ্ছ, আমি কিছুটা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেকগুলি মূর্তি রয়েছে পরপর, দেখতে পাচ্ছ পরপর অনেকগুলি মূর্তি রয়েছে। এভাবে কিন্তু পুরোটা উঠে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে ঢেউ খেলানো ডিজাইন করা হয়েছে, এগুলো কিন্তু আগে লাগানো ছিল, যেগুলো বাদ ছিল, মানে ভেতরের যে ফুল ফুল ডিজাইনগুলো দেখছো, এই ফুলের ডিজাইনগুলো কিন্তু লাগানো বাদ ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে লাগানো হয়ে গেছে।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা
আকাশ।
170 ফুটের ওপরে কিন্তু রয়েছে এই প্যান্ডেলের উচ্চতা।
মেঘের ভেলা চলছে ধুনুচি নাচ।
আসলার
বন্ধুরা, এই চূড়ার ডিজাইনগুলো দেখছো, মারাত্মক লেভেলের কিন্তু লাগছে। আর দুই পাশে দেখতে পাচ্ছ কিছু মূর্তির ডিজাইন রয়েছে।
ঘন্টা বাজে এলো মা নতুন সাজে,
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ফাইনালি ঝর্ণার কাজ কমপ্লিট, আর এই মুহূর্তে কিন্তু জল দেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর প্যান্ডেল প্রস্তুতি অনেক এগিয়ে, মানে পুরোপুরিভাবে কিন্তু বাইরের কাজ কমপ্লিট, আর ভেতরে চলছে হস্তশিল্পের কাজ। পাকাটি থেকে শুরু করে কদবেলের খোল থেকে শুরু করে দই চামচ থেকে শুরু করে এই সমস্ত দিয়ে কিন্তু ভিতরে কাজ হচ্ছে, পুরোটা হস্তশিল্পের উপরে থাকছে। প্যান্ডেল সম্পূর্ণভাবে কমপ্লিট হওয়ার আগেই দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দর্শনার্থী কিন্তু চলে এসেছে প্যান্ডেল দেখার জন্য।
কিছুটা অংশ আমরা দেখাতে পারি, আমরা দেখিয়েছি কিছুটা অংশ, যেখানে কাজ হচ্ছে, একটু অন্য জায়গায় কাজ হচ্ছে, আমরা একটু দেখিয়েছি।
বাইরে দেখতে পাচ্ছ ফাইবারের কাজ, সম্পূর্ণভাবে কিন্তু কাস্টিং করে ফাইবারে বার করে কাজ করা হয়েছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে,
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
মাঝখানের অংশগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু হাতের কাজ করা হয়েছে, জাস্ট দুর্দান্ত করা হয়েছে কাজগুলো। উপরে অসাধারণ লাইটিং শো থাকছে, যখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে পারবে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ হস্তশিল্পের যে কাজ হয়েছে সেই কাজ, আইসক্রিমের কাঠি থেকে শুরু করে কদবেলের খোল থেকে শুরু করে দই চামচ থেকে শুরু করে সমস্তটাই কিন্তু রয়েছে এই হস্তশিল্পের কাজে। জাস্ট কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। দেখো ডিজাইনটা সত্যি অসাধারণ। কল্যাণী আইটিআইয়ের ভেতরে আমরা কিন্তু প্রত্যেকবারই বিভিন্ন রকমের চমক দেখতে পাই। 2024 সালে যেমন দেখেছিলাম সামুদ্রিক ঝিনুক থেকে শুরু করে কড়ি থেকে শুরু করে সমস্তটাই কিন্তু ছিল হাতের কাজের ওপর। আর এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইসক্রিমের কাঠি, কদবেলের খোল, পাকাটি, দই চামচ এইসব দিয়ে খুব সুন্দর করে হস্তশিল্পের ওপরে কাজ করা হয়েছে। জাস্ট কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। পুরোপুরিভাবে যখন কমপ্লিট হবে পুরো অংশটা আরও কিন্তু সুন্দর লাগবে। ফাইনালি তোমরা দেখে নিলে কল্যাণী আইটিআই মোড়ের ভেতরের এক্সক্লুসিভ লুক।
সেম সেম মানে এইরকমই হতে চলেছে কল্যাণী আইটিআই মোড়ের ভেতরটা। আর এই যে প্যান্ডেলটা তোমরা দেখলে, এটা কিন্তু উইলিয়াম সরকারেরই করা, আমাদের চাকদাতে, চাকদা সংহতি সংঘের প্যান্ডেল। আর ভেতরে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের সেম কাজ হচ্ছে।
আর মাত্র 18 থেকে 20 দিনের অপেক্ষা, মায়ের আগমন ঘটছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দর্শনার্থী কিন্তু প্যান্ডেলের বাইরে ভিড় করেছে, আর কিছু কিন্তু ভিতরে ঢুকে গেছে, কারণ এটা কিন্তু খুব পপুলার একটা পুজো। এখন তো এই কিন্তু ভিড় শুরু, আর পুজোর সময় এতটা পরিমাণে ভিড় হয় প্যান্ডেলে ঢোকা যায় না। পৃথিবীর কিন্তু সব থেকে বড় দুর্গাপূজা বলতে পারো কল্যাণী আইটিআই মোড়ে। আর বাইরের কাজ কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট। এই মুহূর্তে প্রায় 5:30 মতো বাজে, আর দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে। তা মোটামুটি যতটা সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকের ভিডিওতে। খুব শিগগিরই আবারও কল্যাণীর একটা নতুন আপডেট ভিডিও নিয়ে ফিরে আসবো। বন্ধুরা, এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কল্যাণী আইটিআই মোড়ের বাইরের এবং ভেতরের এক্সক্লুসিভ লুক। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং এখনও পর্যন্ত যারা আমার এই shamp's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এইরকম নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।